আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমি রাজমিস্ত্রি কাজ করি, তো তারই একটা ছোট্ট ভিডিও বানিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মশলা মিক্সিংয়ের কাজ চলছে, আর অপরদিকে দেখছেন যে সিলিং পরিষ্কার করা হচ্ছে। সিলিংয়ে অনেক পলিথিন থাকে, সেগুলো তুলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, না হলে মশলা ঝরে যায়। মানে যেখানে পলিথিন থাকে সেখানে মশলা লাগে না, অটোমেটিক ঝরে ঝরে পড়ে যায়।
বিপ্লব ভাই, এখানে হাতটা লড়ে দাও।
তাই মিস্ত্রিরা সেখানে মানে সেটাকে পরিষ্কার করছে। আর নিচে দেখতে পেলেন ওখানে মশলা মিক্সিংয়ের কাজ চলছে, মানে নিচে এখন মশলা মিক্সিং প্রায় রেডি হয়ে গেছে। তো সিলিংটা পরিষ্কার হয়ে গেলেই সিলিংয়ে ঘোলা মারা হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা আমাদের কাজের সাইড, অলরেডি এগুলি প্লাস্টার হয়ে গেছে এখন। আর এগুলো আমাদের কাজের সামাল। এই রুমটা অনেকদিন আগেই প্লাস্টার হয়ে গেছে, সেটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি দেখুন। আর যেদের নিচে বস্তা পাড়ার কাজ চলছে, মানে মশলা পড়বে, সেই মশলাটা যেন মাটিতে না চলে যায় তার জন্য এখানে বস্তা পাড়ছি আমরা। আমাদের গ্রামে এইভাবে প্লাস্টার করা হয়, আপনারা কীভাবে প্লাস্টার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এটা কিচেন রুম, কিচেন রুম আর ওখানে একটা বক্স করা আছে। দেখুন কিচেনে টালি হবে, তাই কিচেনের সাম সাইডগুলোতে রাব করা হয়েছে এবং নিচে ইট পাড়া। তো বন্ধুরা, আমাদের বস্তা পাড়া এবং সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সিলিংয়ে ঘোলা মারবো। তো বন্ধুরা, ইতিমধ্যেই সিলিংয়ে ঘোলা মারার কাজ শুরু হয়ে গেল।
ঠিক আছে,
তো এই ঘোলা মারাটা কমপ্লিট হয়ে গেলে আমরা তারপরে সিলিংয়ে মশলা সেপবো। মশলা সেপবো বলতে গেলে মশলা মারবো, আমাদের গ্রাম্য ভাষায় ওটাকে মশলা সেপবো বলা হয়।
ভোলাবান ক্যামেরা কর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রামে আমাদের এইভাবে সিলিংয়ে ঘোলা মারি আমরা। আমাদের এই দুটো মিস্ত্রি আর আমরা নিচে আছি দুটো হেল্পার।
ওর
আমরা এদিকে সমস্ত কাজটা কমপ্লিট করে ফেলেছি, তারপরে ভিডিওটা বানাচ্ছি।
দেখা যাবে।
যে বন্ধুরা, আমরা বাড়িতে করে ঘোলা তুলে দিচ্ছি ওপরে। এক ধামা ঘোলা তো তোলা যাবে না, অনেক ওজন, তাই এক বাটি এক বাটি করে তুলে দিচ্ছি ঘোলা। তো বন্ধুরা, আমাদের এই রাজমিস্ত্রি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, একটা বিষয়, এই ভিডিওটি আমি মশলা মারা পর্যন্ত দেখাতে পারবো না, কেননা আমি আমাকে এখানে কাজ করতে হবে, তার কারণে মশলাটা আমাকেই তুলে দিতে হবে। তো তাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।